কেমন আছেন? ভালো আছেন? এতে খুশি খুশি হয়েছেন?
বিজিবি ঘর হামাক কম্বল দিছে, জারে শীতে আমরা এতে উড়ি বেড়াচ্ছি।
আমরা কম্বল পাই আজি ঘুমাও।
এই একটু কম্বল পালাম, খুব আরামে থাকবো।
শীতে মানে লোকের খুব কাবু কাবু অবস্থা। তা বিজিবি যে এইবার একটা কাম করলো, যে আমাদেরকে কম্বল দিল, এটা খুব ভালো হয়েছে।
কোনো কম্বল দেয়নি আমাকে, চেয়ারম্যান মেম্বার কম্বল দেয় নাই, বিজিবি কম্বল দিল আমাকে।
আমি অধিনায়ক 56 বিজিবি নীলফামারী ব্যাটালিয়ন। আমরা হচ্ছে সীমান্তবর্তী যে আমাদের বিওপিগুলো আছে, বিশেষ করে একদম বর্ডারের নিকটবর্তী এইসব এলাকাতে আমরা কম্বল বিতরণ শুরু করছি। বর্তমানে অনেক শীত পড়ছে এবং শীতে এইসব শীতার্ত দুস্থ মানুষগুলো অনেক কষ্ট পাচ্ছে, বিশেষ করে যারা বয়স্ক এবং অসহায় ব্যক্তিবর্গ, তাদের জন্য আমরা কাজ করার চিন্তা করছি। তো আমাদের 56 বিজিবি ব্যাটালিয়নের টোটাল 20টা বিওপি আছে। প্রত্যেকটি বিওপি বর্ডার এলাকাতে, আপনারা জানেন, এই বর্ডার এলাকাতে আমরা প্রত্যেকটি এলাকাতে এক একটা সময়ে আমরা প্রত্যেকটি বিওপি এলাকাতে আমরা এই দুস্থ মানুষের মধ্যে কম্বল বিতরণ করব। এর ধারাবাহিকতায় প্রথমে আমরা আজকে এখানে আসছি, এই ডাঙ্গাপাড়া এলাকাতে এবং এই গ্রাম সীমান্তবর্তী এলাকায় অসহায় দুস্থ বৃদ্ধ বয়স্ক মহিলা এবং পুরুষদের মাঝখানে আমরা কম্বল বিতরণ করছি।
এই কার্যক্রম কি আপনাদের চলবে কিনা?
হ্যাঁ, আমরা কার্যক্রম শুরু করেছি। আমাদের ধারাবাহিকতা অনুযায়ী এটা প্রত্যেকটি বিওপি এলাকাতে দুস্থ এবং গরিব মানুষের মধ্যে আমরা করতে থাকব।